আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নতুন বাজারের গরুর হাটে। কোরবানির হাট হিসাবে আজকে অনেক বড় বড় গরু মাশাআল্লাহ উঠেছে। তবে এখনো গরু বেশি একটা কেনা বেচা হচ্ছে না, কিছুক্ষণ পরে হয়তো শুরু হবে। তাহলে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন এবং শুনছেন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন। এই হাট আরও দুই দিন থাকবে, অর্থাৎ শনিবার ও রবিবার পর্যন্ত চলবে, ঈদের আগ পর্যন্ত। আপনাদের যাদের গরু কেনা হয়নি, আপনারা এই হাট থেকে গরু কিনতে পারেন আইসা। আমি আপনাদেরকে একটু বাজারটা দেখাই দিচ্ছি। বৃষ্টির কারণে সাংঘাতিক পিছলা, যার কারণে অনেকে নড়াচড়া করতে পারছে না। এই যে আমরা প্রিন্সিপাল এম মুখলেসুর রহমান ভাইকে দেখতে পাচ্ছি গরুর বাজারে আসছে। গরু অনেক অনেক উঠেছে, কিন্তু গরুর তুলনায় এবছর কাস্টমার একটু কমই মনে হইতাছে।
বন্ধুরা, আপনারা আজকে, আগামীকাল এবং এর পর দিন ঈদের আগ পর্যন্ত এই বাজার থেকে গরু কিনতে পারবেন। তবে গরুর বাজারে এসে পকেট সাবধান রাখবেন, মোবাইল সাবধান রাখবেন, কারণ বলা তো যায় না কখন কি হয়ে যায়। মানে এত মানুষের ভিড়ে অবশ্যই পকেট সাবধান রাখা উচিত। আর সাবধানে হাঁটা চলা করা উচিত, কারণ গরু তো অনেক সময় লাত মারতে পারে। তাছাড়া বাজারের ভেতর প্রচণ্ড কাদা, চলাফেরা করতে একটু সাবধানে চলাফেরা করবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।